এখনো তাকে ভালোবাসেন?
অবশ্যই আমি আজীবন বাসবো।
তাহলে আপনি তাহলে ওনার এগেনস্টে কেন এখন কথা বলতেছেন?
আমি হ্যাঁ এটা বলবো, কাউকে যদি অনেক বেশি ভালোবাসতে পারি, সেই মানুষটা যদি কখনো রিভেঞ্জ হয়, তার পরিণতি কেমন হয় জাস্ট এটাই তাদের বোঝালাম। যে মানুষটাকে আমি বাঁচালাম সেই মানুষটা আমাকে ধোকা দিল। মানুষটা ভালোবাসতে পারে, সে ক্ষতিও করতে পারে।
এত যে নাটক কাহিনী, এত কিছু আপনার বিয়ে নিয়ে, সো বিয়ের কোনো প্রুফ এখনো পর্যন্ত কেউ সোশ্যাল মিডিয়ায় দেখেনি, আপনারাও দেখান নাই। আমাকে কি একটু বলবেন না? উনি আপনাকে বলে যে ওনার, আপনি বলেন যে ওনার ফোনে আছে, উনি বলে যে আপনার ফোনে আছে, বা ওনার ফোনে থাকলে উনি কেন দেখাচ্ছে না? উনি আবার আপনাকে নিয়ে ক্লেম করে যে আপনি ওনার যোগ্যই না, উনি আপনাকে কেন বিয়ে করবে, ওনাকে বিয়ে করার জন্য ওরকম গার্ডস লাগবে, ওরকম টাকা পয়সাওয়ালা লাগবে এবং হাই লেভেল হতে হবে, এডুকেটেড হতে হবে, অনেক কিছু উনি বলছে আপনাকে নিয়ে। সো উনি কি আসলে কি আপনি বিয়ে করেছেন?
অবশ্যই
আপনার কাছে কোনো প্রুফ আছে?
প্রুফ হচ্ছে যে আমার কাছে যেগুলো আছে টুকরো টুকরো, ধরো আমি তো বুঝি না, আমি তো আমি তো ভালোবাসার মধ্যে আছি, সে যা বলছে তাই করছি।
ওকে, উনি ঘোরে ছিল,
হ্যাঁ ঘুরেছিলাম। তখন হচ্ছে যে গেলাম, যা বলছে আমাকে বলে যে আহ, আমাকে বিয়ে করবি ওই হাসপাতালে। আমি বললাম কেন করবো না? বলছে রাসেলের মধ্যে মারবি না তো,
ইমোশনাল অ্যাটাক
এটা আমরা কালকে বিয়ে করবো। আমি বললাম যে না, রাসেল মিয়া যেহেতু বিবাহিত, বিয়ে তোদের এখন বিবাহিত স্ত্রী, সেখানে যেটা করতে হবে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে সে যেহেতু তাকে ডিভোর্স করতে হবে, আমি আরেকজনের বউকে কেন করবো?
আপনার পক্ষ থেকেই অ্যাডভোকেট ছিল।
হ্যাঁ অ্যাডভোকেট ছিলাম, ওখানে গেলাম।
তাহলে আপনার পক্ষ থেকে যদি অ্যাডভোকেট থাকে তাহলে ওনারা দুজন মিলে ঝুলে কিভাবে হচ্ছে আপনার এগেইনস্টে যায়?
হ্যাঁ আমি এ- এটাই বলছিলাম, ওখানে আমার ছোট বোন ছিল, যেদিন ডিভোর্স করে ওকে, তার সাত দিন পরে আমার ছোট বোনকে নিয়ে যাচ্ছিল। ছোট বোন বলছে আমি যাবো না।
হুম।
তো বলো যদি যদি শামীম শামীম দিয়ে যদি বিয়ে আমরা করি, শামীম যদি কোনোভাবে ফাঁস করে তাহলে কিন্তু সবাই জেনে যাবে, আমি তুই ছাড়া পৃথিবীর কেউ জানবে না, শুধু তোর ফ্যামিলি, আমার আমার ফ্যামিলি।
কেন? কিন্তু এটা কেন, এই শর্তটা কেন?
সেটা তার ব্যাপার,
আপনি এটাতে রাজি হলেন কেন? আপনি জিজ্ঞাসা করেননি কেন?
আমি তো ভালোবাসি, আমি কোনো প্রশ্ন করিনি।
মানে ভালোবাসায় আপনি এত অন্ধ হয়ে গেলেন যে এই ধরনের শর্ত দিচ্ছে।
হ্যাঁ আমি শুধু আমি শুধু বলছি আমার ফ্যামিলি জানবে, আর সে যেন আর কেউ জানবে না, আমরা দুই বছর কাউকে জানাবো না, এটা হচ্ছে তার প্ল্যানিং। তো তখন হচ্ছে যে আহ, কা- ও বললো যে আহ, যে নোটারি করতে হবে, নিচে গেল টাকা নিয়ে। তখন হচ্ছে যে আপনার আমরা বসলাম, বলে যে আপনি বসেন কাজে আসুক, ঠিক আছে।
হুম হুম
তখন আমরা ওখানে আসলে টেক্সট করতেছিলাম, সে আমার দুজনকে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ মানে এটা এটা কিন্তু একটা মজা, হোয়াটসঅ্যাপে টেক্সট করছিলাম যে কি খবর, এভাবে বলছি।
মানে দুজন দুজনকে, কিন্তু আপনার তো সামনে সামনাসামনি বসা ছিলেন, তারপরে টেক্সট। ওকে। হুম হুম ওই টেক্সট গুলো তো আছে না?
তা আমাকে সে ও ও না, ওগুলো হচ্ছে যে টোটালি ডিলিট হয়ে গেছে।
কেন?
হোয়াটসঅ্যাপে যখন ফোন চেঞ্জ করবে, এটা নতুন ফোন, এই ফোন তো ছিল না, এই ফোন এটা যে মানুষকে ভালোবাসি পছন্দ করি সেই মানুষের সাথে বিয়ে হচ্ছে, এই ফিলিংসটা অন্যরকম।
মানে কপাল খারাপ থাকলে যা হয়, ফোনও চেঞ্জ হয়ে গেল।
পরে উকিল আসলো, আমরা আরো বসলাম কাজে আসার জন্য।
হুম।
কাজে আসলো, তারপর হচ্ছে লেখা টেখা শেষ হয়ে গেল। ওখানে সিগনেচার করতেছিলাম, একটা ছবি তুলছে, ওই ছবিটা আমার ছোট বোনের কাছে পাঠাইছে, ওই ছবিটা হচ্ছে আমার মূলত প্রুফ।
ছবিটা কোথায় আপনাদের বিয়ের ছবিটা কাজী অফিসে যেটা তোলা হলো, এটা কি আপনার?
হ্যাঁ, একটা ছবি, একটা যে ছবি তুলছে ওটা ওর তুলছে হচ্ছে টোটাল চারটা, তিন পাতার ছবি, আর হচ্ছে একটা ছবি আমি সিগনেচার করছি, এটা সোশ্যাল মিডিয়াতে অলরেডি viral.
হুম হুম
তো ওই ছবিটা হচ্ছে আমার বোনের কাছে পাঠাইছে যে আমরা বিয়ে করতেছি, ফিলিংস ইয়েতে পাঠাইছে ওখানে।
হুম
আমি যে দ্বিতীয় পৃষ্ঠা যখন সিগনেচার করছি ওই ছবিটা লাগছে আমার ছোট বোন হচ্ছে আপনার জন্য শুভকামনা।
হুম
এটা ওই ছবি দেখেই আমি আসলে আরো আমাকে একটু ঘাটতে হবে বিয়ে করার জন্য।
ওকে।
আমি দশ লক্ষ টাকা কাবিনে তাকে বিয়ে করি, ওটা আসলে সরিয়ে ফেলছে মূল এটা। পরে যখন
কিন্তু কাবিনের টাকা আপনি যে দশ লক্ষ টাকা আপনি এটা উনি যদি সরায় তাহলে ওনার লাভটা কি?
ওনার লাভ হচ্ছে, ওনার একটা মেয়ে আছে, নাম হচ্ছে যারা, এই যে বলছেন না যারা পাপা কে, এই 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 মূলত হচ্ছে যে কারণ হচ্ছে যে মানে এটা যদি স্বীকার করে আসলে এই যারাটা আসলে যদি সুইসাইড করে, ও মূলত হচ্ছে লুকাচ্ছে এই জন্যে।
হুম হুম জারার পাপা জুম।
ও কিন্তু আমাকে ভালোবাসে।
ও আপনাকে ভালোবাসে।
হ্যাঁ।